প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের ঘোষিত নতুন শুল্ক প্রত্যাহারে আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তিতে ভালো অগ্রগতি হয়েছে বলে জানিয়েছে ইউরোপিয়ান ইউনিয়নের বাণিজ্য প্রধান মার্কোস সেফকোভিচ। বুধবার ফ্রান্সের স্ট্রসবার্গে ইউএর পার্লামেন্টে কথা জানান তিনি। আমেরিকার নতুন শুল্ক আরোপকে বৈষম্যমূলক বলে মন্তব্য করেছে চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয়। অর্থনৈতিক, বাণিজ্য এবং বিনিয়োগের বিষয়গুলো দ্রুত রাজনীতিকরণ বন্ধ করতে আমেরিকার প্রতি আহ্বান জানায় চায়না।
প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের ঘোষিত নতুন শুল্ক প্রত্যাহারে প্রাথমিক সময় শেষ হলেও এখনও বাণিজ্য চুক্তির সম্ভাবনা দেখছে ইউরোপ। এক অগাস্ট থেকে নতুন শুল্ক কার্যকরের আগেই আমেরিকার সাথে বাণিজ্য চুক্তি করতে চায় ইউরোপিয়ান ইউনিয়ন। সেই লক্ষ্যে আলোচনাও করছে দুই পক্ষ। বুধবার ফ্রান্সের স্ট্রসবার্গে ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্টে ইইউর বাণিজ্য প্রধান মার্কোস সেফকোভিচ জানিয়েছেন, বাণিজ্য চুক্তির বিষয়ে কার্যকর আলোচনা হয়েছে। যৌথ বিবৃতি বা চুক্তির মূল বিষয়গুলো নিয়েও আলোচনায় একমত হয়েছে দুই পক্ষ। শীঘ্রই যৌথ বিবৃতিও আশা করছেন ইইউর বাণিজ্য প্রধান। দুই পক্ষের দৃষ্টিভঙ্গি আলাদা হলেও একই প্রতিশ্রুতিতে চুক্তিবদ্ধ হতে আগ্রহী বলেও জানান ইইউর বাণিজ্য প্রধান।
But let me be clear, while we remain committed to achieving a satisfactory deal, we need to acknowledge a certain degree of rebalancing will remain. This comes from differing perspectives and starting points.
এদিকে নতুন ঘোষিত শুল্ক আরোপকে বৈষম্যমূলক বলে মন্তব্য করেছে চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার বেইজিংয়ে সংবাদ সম্মেলনে চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং আমেরিকাকে রাজনীতিকীকরণ বন্ধ করতে আহ্বান জানান। ব্রিক্সভুক্ত দেশগুলো দ্রুত আমেরিকার সাথে বাণিজ্য চুক্তিতে পৌঁছাতে আলোচনা অব্যাহত রেখেছে। ধারণা করা হচ্ছে আগামী এক আগস্টের আগেই এই চুক্তি সম্পন্ন হবে। Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।